হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো ফার্স্টে আমি আমার অর্ডারের কাজ দিয়ে শুরু করলাম। তো আজকে হচ্ছে আমার খুবই সুন্দর স্পাইডারম্যানের এই কেকটার অর্ডার ছিল। এই ডিজাইনের কেক আমার এর আগেও অনেক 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 ডেলিভারি গিয়েছে, আপনারা দেখেছেন। তো এটা ছিল বাহিরে থেকে অর্ডার করা একটা কেক, আপু মেবি ভাগিনার জন্য অর্ডার করেছে। তো বাইরে থেকে অর্ডার করেছে। অনেক সময় অনেক কেক কিন্তু বাইরে থেকে অর্ডার আসে, ফ্যামিলি মেম্বারদের জন্য অর্ডার করে, ভাগনা ভাগ্নি, তারপরে ভাই বোন সবার অনেকজনের জন্য অর্ডার করে। তো এটা ছিল হচ্ছে আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বাহিরে থেকে আমি ইয়া নিয়ে এসেছিলাম, টয় নিয়ে এসেছিলাম প্লেনের। এটা হচ্ছে সেই কেকটা, এখন আজকে আমি ডেলিভারি করব এটা। তো এটা ছিল ফুল ফন্ডেন্ট ডিজাইনের একটা কেক। তো কেকটা ফার্স্টে আমি যেটা করব, ক্রিম দিয়ে কভার করে নিব। যেহেতু কেকটা ফন্ডেন্টের হবে সেক্ষেত্রে আমি ক্রিমের পরিমাণটা একটু কম দিব, কারণ অনেক সময় দেখা যায় কি মানে ভিভো ক্রিম দিয়ে ডেকোরেশন করার পরে যদি ফন্ডেন্টটা যদি আমরা উপর দিয়ে বসাই তখন দেখা যায় ফন্ডেন্টটা একটু গলে যায় বা ইয়া হয়ে যায়। সেই কারণে আমি একদমই অল্প পরিমাণে ক্রিম ইউজ করব, যাতে করে ফন্ডেন্টের কোনো প্রবলেম না হয়। মানে নামমাত্র মূল্য যেরকম <laughs> মানে ক্রিম দেওয়া দরকার সেরকম ক্রিমটাই দিব। খুব বেশি ক্রিম আমি এখানে ইউজ করব না, পুরো কেকটাকে আমি ফন্ডেন্ট দিয়ে কভার করব। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করে আমি ফন্ডেন্টের কাজ কোথায় থেকে শিখেছি। আসলে ফন্ডেন্টের কাজ আমার মানে শেখার অনেক বেশি ইচ্ছে আছে, তবে আমার একদম ওমানে থাকতে অবধি আমার ফন্ডেন্টের কাজ করার অনেক বেশি ইচ্ছা। আমি তো আগে আসলে শুরু শুরুতে ফন্ডেন্টের কোনো কাজ থাকলে সেটা আমি নিতাম না, আমি ওই অর্ডারটা আমি ক্যান্সেল করে দিতাম, বিশেষ করে ওমানে, কারণ আমি ফন্ডেন্টের কাজগুলো পারতাম না। পরে পরে আসলে দেখা যায় কি ফন্ডেন্ট ডিজাইনের টুকিটাকি অনেকটা বেশি কেক অর্ডার আসে, তারপরে আমি সাহস করে নিতে থাকি, তখন দেখা যায় একটু একটু করে করা আর কি। তবে আমার ওমান থেকে মানে ইচ্ছে ছিল যে মানে আমি কোর্স করব ফন্ডেন্ট ডিজাইন নিয়ে বা বিভিন্ন ইয়ে নিয়ে, কিন্তু আসলে সময়ের অভাবে আমি এখন অবধি পারিনি। সময়ের অভাবটা আসলে এত বেশি। দেখা যায় কি আমি যদি কোনো একটা জিনিসে যদি শিখতে যাই সেক্ষেত্রে আমাকে ওখানে পরিপূর্ণ টাইম দিতে হবে, এরপরে হচ্ছে নির্দিষ্ট একটা টাইমে যেতে হবে, নির্দিষ্ট একটা টাইমে আসতে হবে, কিন্তু সেই টাইমটা না আমার টোটালি হয় না। তো আজকে ফার্স্ট টাইম আমি কোরিয়ান নজেলটা মানে ইউজ করেছি, ওটা দিয়ে ডেকোরেশনটা কেমন হয় সেটা আমি দেখেছি। তবে আজকের ক্রিমটা একটু পাতলা হওয়াতে কোরিয়ান নজেলের ডেকোরেশনটা খুব একটা বেশি সুন্দর হয়নি। পরে হচ্ছে আমি অন্যান্য নজেল দিয়ে পুরো 6টা কাপ কেক আমি একসাথে ডেকোরেশন করেছি। তো কেকের সাথে হচ্ছে 6টা কাপ কেকও যাবে।
তো এরপরে হচ্ছে আমার জার কেকের অর্ডার ছিল। প্রতিদিন আসলে জার কেক, অরেঞ্জ কেক এগুলো অর্ডার থাকে, ডেলি থাকে। বার্থডে কেক দেখা যায় কি কোনো সময় না থাকলেও কিন্তু জার কেক, অরেঞ্জ কেক তো থাকেই থাকে। অনেক সময় দেখা যায় ভিডিও করা হয় না, ডেলি ডেলি একই রকম। তো জার কেকগুলো সম্পূর্ণভাবে এখন কমপ্লিট করে নিলাম। এরপরে হচ্ছে এখন আমি ফ্রিজে রেখে দিব। এরপরে হচ্ছে আমি ফন্ডেন্টের কাজ ধরবো। যেহেতু আমি কেকটাকে ক্রিম দিয়ে কভার করে রেখে দিয়েছি, এরপরে হচ্ছে ফন্ডেন্টের কাজটা শেষ করে তারপরে হচ্ছে আমি ডেলিভারির জন্য পাঠিয়ে দিব। তো অনেকে জিজ্ঞেস করে ফন্ডেন্টটা ফ্রিজে রাখা যায় কি না। ফন্ডেন্ট আসলে যেহেতু এটা আমি ফুল কভার করব, আমার তো একটু টাইম লাগবে, তো ফ্রিজে রেখে রেখে আমাকে কাজ করতে হবে। আমি একেবারে তো কেকটা বাহিরে রেখে কাজ করতে পারি না, তো সেক্ষেত্রে তো ফ্রিজে রাখতেই হবে। তবে ফন্ডেন্ট বানানোর পরে দেখা যায় কি একটু ঘেমে যায়, এটা নর্মাল, এটা কোনো ব্যাপার না, এটা এরকম হয়। তো এরপরে হচ্ছে আমি ফার্স্টে যেটা করি, ফন্ডেন্টের কাজ যখন ধরি তখন আমার সাদা জাতীয় যে কাজগুলো থাকে সেগুলো আমি আগে করে ফেলি, যেহেতু আমার কালারটা যাতে ওখানে না যায়। এরপরে হচ্ছে অন্যান্য কালারিং কাজগুলো করি, একটা একটা কালার ইয়া করি, একটা একটা কালারের কাজ শেষ করি, এভাবে আমি কাজগুলো করি। যেহেতু এটা ব্লু কালারের পুরাটাই ফন্ডেন্টের হবে, সেক্ষেত্রে আমি ফার্স্টে যেটা করেছি হোয়াইট কালার ফন্ডেন্ট দিয়ে ব্লু কালার দিয়ে পুরো ফন্ডেন্টটা কালারফুল করেছি। এরপরে এটাকে এখন আমি বেলে নিচ্ছি। তো আমি সবসময় রেডিমেড ফন্ডেন্টটা ইউজ করি, আপনারা চাইলে বাসায়ও তৈরি করে নিতে পারেন, একদমই ইজি। আমার আসলে সময়ের কারণে আমি সবসময় রেডিমেডটা ইউজ করি, যেহেতু অনেক বেশি দাম, ঘরে তৈরি করা ভালো। এখন আসলে অনেক বেশি দাম বেড়ে গিয়েছে, 1 কেজি ফন্ডেন্টের দাম 800 টাকা, এখন মেবি আরও দাম বেড়েছে। আমার আসলে ভালোভাবে স্লিপ দেখা হয় না, 800 টাকা প্লাস হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যায় কি 1 কেজি ফন্ডেন্ট তো বেশি দিন যায়ও না। দেখা যায় কি এই যে বেশি করে যদি ফন্ডেন্টের কাজ থাকে সেক্ষেত্রে তো অনেকটা পরিমাণে ফন্ডেন্ট কিন্তু চলে যায়। প্রায় আজকে আমার maximum half KG plus fondant লেগেছে, যেহেতু এটা ফুল কভারেজ একটা ফন্ডেন্টের ডিজাইন ছিল। তো এরপর যেটা করেছি আমি পুরো কেকটাকে আমি পুরোটাই মানে কভার করে দিয়েছি। এরপরে হচ্ছে এখন আমি একটু যতটুকু পারছি আমি ফিনিশিং করে দিচ্ছি। মানে আমি আসলে এই কভারটা মানে খুব একটা বেশি আমার আসে না, একটু হালকা কুচকাই কুচকাই যায়, তো এটাকে আমি একটু ইয়া করব, মানে এখানে যেহেতু বাহিরের ডিজাইন আছে, মানে আকাশগুলো আছে, তো সেক্ষেত্রে আমি হোয়াইট কালারের ডিজাইনগুলো দিয়ে আমি এটাকে লুকিয়ে ফেলবো, মানে যেগুলো হালকা একটু মানে কুচকিয়ে থাকবে সেগুলোকে আমি কভার করে দিব, যাতে করে একটুও বোঝা না যায়, এই আর কি। তো এরপরে হচ্ছে আমি এখন আস্তে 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 এই কাজটা করছি। এই কাজটা কিন্তু খুবই ধৈর্য সহকারে আস্তে আস্তে করতে হয়, কারণ তাড়াহুড়া করলেই দুপ করে ছিঁড়ে যাবে, হ্যাঁ ছিঁড়ে গেলেই কিন্তু জোড়া লাগাতে হবে, এই আর কি। তো যাই হোক, কেকটাকে হচ্ছে আমি কভার করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছি আমার কিন্তু একটু ছিঁড়ে গিয়েছে, ওটার মধ্যে আমি ডিজাইন করে দিব, ওটা কভার হয়ে যাবে। এরপরে ফার্স্টে আমি যেটা করছি, আমি উপরের দিক দিয়ে প্লেনটা বসিয়ে দিলাম। এরপরে দুইটা পতাকা তৈরি করতে হবে, একটা বাংলাদেশের পতাকা তৈরি করতে হবে, একটা হচ্ছে ইউএসএর পতাকা তৈরি করতে হবে। বাংলাদেশের পতাকা তো খুবই ইজি, গ্রিন কালার, এরপরে হচ্ছে রেড কালার। তবে ইউএসএর পতাকাটা কিভাবে তৈরি করবো ফার্স্টে একটু চিন্তা করছিলাম যে কিভাবে তৈরি করা যায়। গুগলে সার্চ দিলাম পতাকা কীরকম হয়, আমি আসলে ভুলে গিয়েছিলাম ইউএসএর পতাকাটা। এরপরে চার্জ দিয়ে যেরকম পেয়েছি পিকচার ওরকম আমি তৈরি করেছি, আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। তো এখানে আমার ফন্ডেন্টের কাপ কেকের মধ্যে হচ্ছে আমার নাম্বার ইয়া ছিল, ওই নাম্বারগুলো বসিয়ে দিলাম। তো এখানে আমার দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ইউএসএর পতাকা, এরপরে হচ্ছে বাংলাদেশের পতাকা আমি তৈরি করে নিয়েছি। আর পুরো কেকটা আমার সম্পূর্ণভাবে কমপ্লিট করা হয়ে গিয়েছে। কেকের ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপু কিন্তু আমাকে অনেক দিন আগে থেকে কেকটা অর্ডার করে রেখেছিল বিশেষ মানুষের জন্য, মানে বাইরে থেকে আসবে, ওনার জন্য অর্ডার করেছে। তো অনেক দিন জাস্ট হচ্ছে ডেটটা ঠিক হয়নি বিধায় আমাকে মানে অর্ডারটা কনফার্ম করতে পারিনি। এখন যেহেতু ডেটটা ঠিক হয়ে গিয়েছে, আজকেই আসছে, সে কারণে আজকেই অর্ডারটা কনফার্ম করেছে। তো ডিজাইনটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদমই নিউ ডিজাইন হওয়াতে করতে আমার বেশ ভালো লেগেছে, যেটা কিনা বলার মতো না।
জন্য পিৎজাটা এটা কার? হ্যাঁ, কার বলো তো? এ মুনি, এটা কার পিৎজা? হ্যাঁ, কার? কার? এটা তোমার জন্য কাকা বানাইছে? হ্যাঁ, এটা তোমার জন্য কাকা বানাইছে? তুমি খুশি? হ্যাঁ, খুশি? খুশি না? এটা তোমার পিৎজা আম্মু খাবো? হ্যাঁ, কি বলতেছ টুনটু?
আর একটা টন্টু খাবে।
কাকে ডাকতেছ? ডাকো তো মিনহা, লাকিকে ডাকো পিৎজা খেতে। টুনটু, এটা কে খাবে? এটা কে খাবে? এটা কার? এই টুনটু, এটা কার?
ফ্যান ছাড়ো।
অনেক বেশি খিদে লেগে গিয়েছে, তো মেরিনকে বললাম যে পাস্তা তৈরি করার জন্য। তো মেরিন আজকে পাস্তা তৈরি করবে। আর মেরিনের হাতের পাস্তা অনেক বেশি মজা হয়, আমার হাতের চাইতে মেরিনের হাতের পাস্তা সবসময় দেখা যায় কি মজা হয়, জানি না এক এক মানুষের এক এক রকম একটা টেস্ট। আমার হাতে আবার পাস্তা অত বেশি মজা হয়, তবে ওরটা বেশি মজা হয় আমার কাছে মনে হয়, সবার কাছে মনে হয়। তো এখানে হচ্ছে ও চিকেন কেটে নিয়েছে, ক্যাপসিকাম কেটে নিয়েছে, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, তার ধনে পাতা, এগুলো সবই কেটে নিয়েছে। জাস্ট হচ্ছে ও এখন বসিয়ে দিবে।
আজকে পাস্তা রান্না করবে মেরিন কবির।
কবির।
We are Kabir বংশ।
প্রথমে তেল, তারপরে
আমি একে একে সব দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন শুধু।
চিকেনও এখন
হ্যাঁ,
ক্যাপসিকাম, ये মতলব। মেরিনের হাতের পাস্তা অনেক মজা। একটা পাস্তা রেস্টুরেন্ট খুলবে মেরিন,
আপনারা সবাই আসবেন,
শুধু পাস্তা বিক্রি করবে।
আসবেন, খাবেন, চলে যাবেন। টাকা একটু বেশি করে দিবেন যাতে দুইটা খেতে পারি।
আর ফাহামিদা একটা দোকান খুলবে পাকার, ওখানে শুধু পাকা বিক্রি করবে।
এটা কি?
তখন মিনহা বলবে কি পাকার দোকানে পাকা বিক্রি করবে, মিনহা এটা বলবে। এখন কি দেওয়া হয়েছে? Black pepper.
Black pepper, black pepper না হোয়াইট পেপার? হোয়াইট পেপার দিছি, এটা দিছি। শুধু অনলি একটু খালি লবণ দিব।
অনেক বেশি খিদে লাগছে, সন্ধ্যায় নাস্তা করা হয় নাই, দুপুরে ভাত খাইছি হচ্ছে 5টা বাজে। অর্ডারের কাজ ছিল, অর্ডারের কাজকর্ম শেষ করে ডেলিভারি দিয়ে তারপরে যাই ভাত খেয়েছি, তো যার কারণে অনেক বেশি খিদে লাগছে। তো রাতের ভাত খাইতে খাইতে অনেকটা লেট হবে, তার কারণে চিন্তা করলাম যে এখন একটু পাস্তা রান্না করে খাই। আর অলরেডি এখন 9টা বেজে গিয়েছে, রাতের 9টা বেজে গিয়েছে এখন। এখানে আর কি কি দেওয়া হবে? ফাহামিদা কি কি রান্না করতে পারো?
আমি শুধু নুডলস রান্না করতে পারি, চা রান্না করতে পারি।
চা কি রান্না করতে হয়?
হ্যালো, সয়া সস নাই?
হ্যাঁ,
আমি চা করতে একটু রান্না করতে হয় আমার সঙ্গে। সয়া সস নাই?
না, সয়া সসটা শেষ। আচ্ছা, আমি দোকানে ফোন করে দিব। সয়া সস নেই, না ফায়ার কিছু। ডিম দেওয়া হয়েছে এখানে। তারপর আমি একটু দোকানে ফোন করছিলাম কিছু জিনিসের জন্য, যার কারণে এদিকে সব অর্ধেক কাজ হয়ে গিয়েছে। ধর লাগ।
ম্যাগি মশলা কই?
ফ্রিজার আছে?
না, আমাদের বাসায় ফ্রিজার আছে নাকি? দেখবে যে আজকে এগুলো মজা হবে না।
মজা না হলে দুটো ঘরে তুমি বাইর করে দিও।
গরম লেগে মশলা।
এখন না।
বুকে আর মাথা খাওয়া।
কাঁচা মশলা
নিয়ে যাও, কাঁচা চামচ নিয়ে আসো।
নিয়ে আসো।
দেখে তো মনে হচ্ছে মজা হবে, খাওয়ার পরে বোঝা যাবে কেমন হবে।
I am damn sure মজা হয়নি।
ওর হাতের রান্না আমার বিশ্বাস আছে, অবশ্যই মজা হবে।
তোমার বিশ্বাস আছে?
আরে আমি নুন দিলে এটা মজা হয়ে যায়, তোমার আবার এটা বলতেছো কেন?
তোমার তো মেইন নুন দেওয়া লাগতেছে। তোমাকে আমি শিখাইছি না, অবশ্যই মজা হবে এটা।
দেখি, খেয়ে দেখি।
রসুন দিলে অনেক ভালো পাস্তাতে।
রসুন দেয় তো চিকেনের সাথে, আমার মনে নেই।
মজা হয়েছে, তবে ঝাল বেশি হয়েছে। আমি এখন ঝাল কম খেতে পারি।
রুটে সামান্য চটপটিতে ওরা তো একদম লো দেয়, এটা খাই ভেসে গেছে।
এগুলো খাইতেছে ওরা।
তারপর একবার বলতেছে, বলছে তুই এরে কি মরিচ দিয়েছিস, আই চাল মুড়ে গিয়ে ঘেন্ন করে আর তাই তাই কারণ না ফেলে মরিচ। আমি একটাও সত্যি একটাও ফেলি নাই।
তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে, রাতে হচ্ছে এখন আমি রান্না করে নেব। ফার্স্টে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব, এরপরে হচ্ছে মাছ ভুনা করব। তো অনেকটা রাত হয়েছে, আমার অন্যান্য কাজগুলো করেছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব, আর বেশি বড় করব না। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।